পঁচিশে ডিসেম্বর কোথায় গিয়েছিলাম, কি কি করলাম আর কি কি খেলাম, সব কিছু নিয়েই থাকছে আজকের আমার এই ব্লগটা। Welcome to my new blog. তো সবাই কেমন আছেন? হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি চলে গিয়েছিলাম কিন্তু ইলিশিয়ান ক্যাফেতে। এটা হচ্ছে আপনার খিলগাঁয়ে অবস্থিত, সিএলওর যে বিল্ডিংটা সেখানেই অবস্থিত। আর ঢুকতেই দেখেন আমার রিয়াকশানটা, মেয়েরা তো মিরর অনেক বেশি পছন্দ করে, আর এটার ভিতরে ঢুকলে এত মিরর, মানে কোনটা রেখে কোনটার দিকে আপনি তাকিয়ে যে ছবি তুলবেন এইটার জন্য আপনি কনফিউজড হয়ে যাবেন। আর এই যে একদম রাস্তার পাশে হওয়াতে আর সবাই এখন পর্যন্ত হয়তো বা ওইভাবে চিনছে না, তবে যেই আপুরা যারা হচ্ছে আমার মতো মিরর সেলফি নিতে পছন্দ করেন তারা কিন্তু বাসায় বসে থাকলে চলবে না, এখনই কিন্তু চলে আসতে হবে কোথায়? খিলগাঁওতে। খিলগাঁও এসে ইলিশিয়ানে এসে ইচ্ছা মতো ছবি তুলতে হবে। তো এই যে আমরা কি কি করলাম, আর এত সুন্দর একটা ইন্টেরিয়র ছিল, ইন্টেরিয়রটা দেখতেই আপনি একদম মুগ্ধ হয়ে যাবেন। আর আমি মনে করি খিলগাঁওয়ের মধ্যে সবচেয়ে ওয়ান অফ the best একটা ইন্টেরিয়র, যদি সুন্দর ইন্টেরিয়র বলতে বলেন তাহলে হচ্ছে এই ক্যাফেটা হচ্ছে বেস্ট। তো খুব ভালো লেগেছিল আমার। আর এটা একটু আমার ভেতরে ঢুকে মনে হচ্ছিল পার্লার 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 একটা ভাইবস দিচ্ছিল। আর অনেক আপুরা এসেছিল সেদিন, আপুদের জন্যই হচ্ছে এই প্লেসটা। আর আপনারা যেন একদম সহজেই চিনতে পারেন এই জন্য হচ্ছে একদম ভেতর থেকে বাহিরের একটা ক্লিপ নিয়ে নিয়েছি। আর পুরাটা একদম দেখেন কি সুন্দর করে ডেকোরেট করা না বলেন। তো চলেন আর কিছুক্ষণ আমার ঢংটা তো আপনাদের দেখতেই হবে, কারণ যারা হচ্ছে আমার ব্লগগুলো দেখেন তারা তো বুঝেনি যে আমি একটু বেশি ঢং করি। তো যাদের হলো ভালো লাগে না তারা হচ্ছে জাস্ট স্কিপ করবেন, যাদের ভালো লাগে তারা হচ্ছে দেখবেন। এই তো আমি কিছুক্ষণ মিরর সেলফি নিয়েছি, তারপর নিজের সেলফি নিয়েছি, তারপরে এই জায়গাটা কোন জায়গাটা রেখে যে কোন জায়গাটায় বসবো আর কি রেখে কি করব সেটাই আমি বুঝতে পারছিলাম না। মানে সব জায়গায় যখন ক্যামেরা ধরছিল তখনই হচ্ছে অনেক বেশি ভালো লাগছিল, সুন্দর লাগছিল। এই জন্য প্রত্যেকটা মোমেন্ট হচ্ছে ক্যাপচার করার ট্রাই করছিলাম। যেহেতু ফুডটা অর্ডার দিয়েই ফেলেছিলাম, তো ফুডটা আসতে আসতেও টাইম লাগছিল বিশ মিনিটের মতো, খুব বেশি না। তো বিশ মিনিট অতক্ষণ ধরে হচ্ছে আমি শুধু ফটো সেশনই করলাম, ভিডিওই করলাম। আর এই যে ফুড মেনু, ওদের ফুডেও কিন্তু অনেক বেশি ভ্যারিয়েশন আছে, যে যেমন টাইপের খাবার খেতে পছন্দ করেন তেমনটাই অর্ডার করতে পারবেন। আর আমরা নিয়েছিলাম হচ্ছে চিকেন স্টেক রাইস প্লেটারটা। এইটার মধ্যে মানে আগে একটু দেখেন, ওই যে আগে বলে না দর্শনদারি তারপর গুণ বিচারি, মানে প্রত্যেকটা জিনিস এত ভরপুর ভরপুর ছিল। প্রথমেই হলো আমি স্যুপ দিয়ে ট্রাই করতেছি, মানে স্টার্ট করলাম বিসমিল্লাহ বলে। তো স্যুপের মধ্যে ভরপুর ছিল, চিকেন ছিল, দেন হচ্ছে মাশরুম ছিল, তারপরে আপনার প্রন ছিল, সব কিছু একদম অল ওভার একদম ভরপুর ছিল। কোনটা রেখে যে আপনি কোনটা খাবেন, মানে পুরাই পয়সা উসুল। আমার এক কথায় হচ্ছে একদম টাকাটা উসুল হয়ে গিয়েছে। আর দুইটা ব্রেস্ট পিস ছিল চিকেনের, দেখতেই পাচ্ছেন বড় বড় বিগ সাইজের, এটা কোনো ছোট ছিল না কিন্তু, এটা বড় বড় ছিল। সটের যেই ভেজিটেবলটা এত বেশি ফ্রেশ ছিল, মুখে যখন দিচ্ছিলাম সুন্দর একটা বাটারের একটা মানে স্মেল আসছিল, আর খেতে যে এত বেশি ভালো লাগছিল।
আমি কি বলবো, আমার আবার খেতে ইচ্ছা করতেছে। তো এই যে স্টেকটা, স্টেকের পিসটা দেখতে পাচ্ছেন কিনা, খুব বেশ বড় ছিল। এই যে আপনারা তো দেখছেনই, আমি হচ্ছে রিভিউটার সাথে সাথেই দিচ্ছিলাম আর খুব তৃপ্তি সহকারেই খাচ্ছিলাম। আর কোক না খেলে কিন্তু আমার হয় না, যে কোনো জায়গায় গেলেই হচ্ছে আমার কোক খেতে হবে। আর রাইসটা ছিল বাটার গার্লিক রাইস, এত ফ্রেশ ছিল, সত্যি বলছি, ট্রাস্ট মি। আমি যেহেতু একটু ফুডি মানুষ, তো আমি কিন্তু বাটার বলেন ঘি এত বেশি পছন্দ করি। আর ওদের রাইসটা যখন আমার মুখের মধ্যে পড়ছিল, এত স্ট্রং একটা বাটারের ফ্লেভার আসছিল, ওয়াও, জাস্ট মানে আমি পুরা মুগ্ধ হয়ে গিয়েছি যে খাওয়ার সময় এত বেশি মজা যে লাগছিল। আমার এক্সপ্রেশনে কি বুঝছেন নাকি যে আমি কিন্তু খুব আরাম করে খাচ্ছিলাম, কারণ অতিরিক্ত সস থাকলে আমি এমনিতেও খেতে পারি না। তো এই খাবারটা আমার জন্য একদম পারফেক্ট। আর খেতে খেতে দেখেন সব একদম ফিনিশ হয়ে গিয়েছে, আমিও টায়ার্ড হয়ে গিয়েছি। আর এই ছিল আজকের সারাটা দিনের, মানে আজকের না, পঁচিশে ডিসেম্বরের। ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন। Thanks for watching.